গাড়ি কোনটা পছন্দ হলো তা? কোনটা পছন্দ হয়েছে বলেন?
ওই যে কাগজ এই লেজের পরে।
না, আসলে তো প্রথম গাড়ি কিনছি, আসলে অনুভূতি তো অনেকই, তবে অনেক ভালো লাগছে।
ভালো, কিন্তু তোর হাত যে পিছলে, এই কভার না লাগানো পর্যন্ত তুই চালাতে পারবি না, প্রচুর ঘামে পিছলে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার বন্ধুর জন্য একটা বাইক কিনতে যাচ্ছি আর কি। তো যশোর শহরে যাব শোরুমে। কি বাইক কিনবো, কিভাবে কি করব, এটা ডিটেলস দেখাবো, চলেন। কে
হাইট গতি মানে তার কাছে সেই গতি,
কবে
আমার বাপের কাছে না, আমার তুমি তো ভাই একদিন উঠিয়েছে।
উঠোইলি নাকি? তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের গ্রাম্য রাস্তা দিয়ে এবং একটু শর্টকাট ধরেছি যশোর শহরে যাওয়ার জন্য। আর এখন হচ্ছে আমাদের সাথে আমার বন্ধু আর বন্ধুর বাবা রয়েছে। তো বাবাকে সাথে করে নিয়ে যে বাইক কেনার যে একটা সৌভাগ্য, এটা আমার বন্ধুর আজকে হবে। আমরা এখন চলে এসেছি হচ্ছে মেইন রোডে, যশোরের উদ্দেশ্যে এখন আমাদের যাত্রাটা শুরু করলাম। এতক্ষণ আমরা ছিলাম আমাদের লোকাল রাস্তাতে। তো ইনশাআল্লাহ, যদিও আমরা আজকে একটু আইন লঙ্ঘন করেছি, তিনজন রয়েছি, দেখা যাক পুলিশ মামুদের সাথে দেখা হয় কিনা। আমরা এখন হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলা অতিক্রম করব, যেহেতু আমাদের বাসাটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলাতে। তো আমরা একটা জেলা থেকে আরেকটা জেলাতে যাচ্ছি। এটা হচ্ছে ঝিনাইদহ এবং যশোরের সীমান্ত। লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন, স্বাগতম, সড়ক বিভাগ যশোর। তো এটা হচ্ছে বারো বাজারের পরবর্তী যে জায়গাটা, এটাকে মান্তারতলা বলা হয়। আর এখান থেকে হচ্ছে যশোর জেলাটা শুরু। এখন আমরা যশোর সেনানিবাস এরিয়ার মধ্যে, অর্থাৎ যশোর শহরের যে এরিয়াটা, সেই এরিয়ার মধ্যে আমরা ঢুকে পড়েছি বা চলে এসেছি। ড্রাইভারের অবস্থা খারাপ। পুলিশ মামাদের সাথে এখনো দেখা হয়নি, কখন হতে পারে বা হবে কিনা আজকে। ইস, এই গাড়িটার অবস্থা তো একদম খারাপ, সামনের চাকা ফর ভেঙে গেছে। আরে আসলে সামনের চাকা ভেঙে গেলে তখন এই পরিবেশটাই তৈরি হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। তারপরেও সুস্থ থাকলে সেটা তো আলাদা ব্যাপার। আজকে ইয়ামাহার শোরুম খুঁজতে খুঁজতে দিন শেষ। এখন ইয়ামাহার অনেকগুলা গাড়ি বিক্রি হয় অনেক জায়গাতে। আর এই যে এটা হচ্ছে 0 পয়েন্ট। আমরা তো একদম রেল রোডে চলে আসছি, মানে রেল স্টেশনের পাশে। কি জানি, আমি যতদূর জানতাম যে এটা হচ্ছে আপনার রেল রোডে ছিল, রটনার ওখান থেকে। ঠিক আছে। ACI Motors, SR Orange Motors, Yamaha.
আমার বন্ধু দিছে, বাপরে হচ্ছে গাড়ি কোনটা পছন্দ হলো তা? কোনটা পছন্দ হয়েছে বলেন?
ওই যে কাগজ এই নেটের পরে তো।
কাগজ লাগানোটা? ও, কাগজ লাগানোটা পছন্দ হয়েছে।
ওটা পুরোনো গাড়ি, তাহলে নতুন নতুন দেখায়।
হ্যাঁ,
তো যেহেতু পুরোনো গাড়ি তাহলে নতুনটা দেখায় নিয়ে আসি।
MT-50।
না, এইটাই দেখবে সে, একটু নতুনটা দেখায়। এইটাই কি গাড়ি?
এটা পছন্দ হয়েছে?
না দেখো
হ্যাঁ।
না, আসলে তো প্রথম গাড়ি কিনছি, আসলে অনুভূতি তো অনেকই, তবে অনেক ভালো লাগছে। বাপের সাথে।
আচ্ছা, ছেলের গাড়ি কিনে দিলেন, কিরকম লাগছে বলেন?
ভালো।
ভালো। হুম।
অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, কিন্তু তোর হাত যে পিছলে, এই কভার না লাগানো পর্যন্ত তুই চালাতে পারবি না, প্রচুর ঘামে পিছলে।
যা বিসমিল্লাহ, বন্ধুর বাইক হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার বন্ধুর নতুন গাড়ি, মানাইছে, জোস মানাইছে, ভালো মানাইস না? ও মানুষ হিসেবে গাড়ি ঠিক হয়েছে। হ্যাঁ, বেশি হাংড়া গাড়ি ভালো না। বন্ধু আমার একের ড্রাইভার। যা যা যা, কি বলবো, মোটামুটি সবাই আমার বন্ধুর জন্য একটু দোয়া করবেন। ও নতুন বাইক কিনছে, সেই হিসাবে একটু সাবধানে চালাবে। তবুও নতুন নতুন বাইক কিনলে কিন্তু মাথায় অনেক সময় অনেক কিছু চাই, ইচ্ছা জাগে, সেগুলো থেকে মোটামুটি ও সেফ থাকুক, এইটুকুই বলবো। ছেলের গাড়িতে বাবা, ব্যাপারটা একটা অসাধারণ ব্যাপার। ছেলে সন্তান, বড় ছেলে নতুন বাইক কিনছে, আর সেই বড় ছেলের নতুন বাইকের পিছে চড়ে বাবা যাচ্ছে এখন বাড়িতে। <laughs> আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরকমের সম্পর্ক পৃথিবীর প্রত্যেকটা বাবা ছেলের থাকুক, পৃথিবীর প্রত্যেকটা বাবার সাথে ছেলের সম্পর্ক থাকুক বন্ধুর মতো, একসাথে থাকা, একসাথে চলাফেরা। তাদের এই সময়টুকু এখন বিশেষ একটা সময়। যশোর থেকে নতুন বাইক কিনে সেই বাইকে করে বাবাকে চড়িয়ে, পিছনে চড়িয়ে নিয়ে আসছে। এটা প্রতিটা সন্তানের জন্য একটা সৌভাগ্যের বিষয়। যা তাহলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।